এটা আমি ফার্স্ট টাইম করলাম, তো দেখে তো ভালো।
Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার, আর আজকে সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর উঠে দেখছি বেশ ভালো রোদও উঠেছে, কিন্তু এখন বিকেলবেলা বা সন্ধ্যার দিকে একটু ঠান্ডা লাগে।
আজকে আমাদের ঘুম থেকে উঠতে না একটু বেলা হয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি করে আগে কিচেনে চলে এসে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর অনির্বাণ আবার রাতের বেলা শোয়ার সময় জিজ্ঞাসা করে নেয় কালকে কি ব্রেকফাস্ট, মানে ছুটির দিনগুলোতে একটু ভালোভাবে খাবারগুলো বসে খেতে পারে, তার জন্য ও একটু এক্সাইটেড থাকে যে ছুটির দিনে কি রান্না হবে।
তো আজকে সকালে জলখাবারে ভাবছি একটু রুটি আর ঘুগনি বানাবো। আলু, পেঁয়াজ, টমেটোগুলো সব কেটে নিয়েছি, আর একটু আদা ঘষে নিলাম, সাথে একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর ছোলাটা না আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, একটু ফুলে গেছে। আর আজকে আমি ঘুগনিটা একদম শর্টে করব। অন্য সময় হাতে টাইম থাকলে মশলা কষিয়ে ঘুগনিটাকে আলাদা সেদ্ধ করে মিক্সড করে রান্না করি, কিন্তু আজকে একদম সহজভাবে করব। প্রেশার কুকারের মধ্যে তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজ কোচানো, ঘষে রাখা আদা, কাঁচা লঙ্কা সব কিছুকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে কেটে রাখা আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ভাজা মশলা, মানে জিরে আর ধনেকে একসাথে শুকনো খোলায় ভেজে যে গুঁড়োটা করে রাখি সেইটা দিলাম। এবার একটু হালকা কষিয়ে নিয়ে মটরটা দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো জল দিয়ে দুটো মতো সিটি দিয়ে নেব। ঘুগনিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে ভাবলাম রুটিটা করে নিই। আর দুটো থেকে তিনটে সিটি দিলেই এই মটর একদমই দেখি গলে যায়, তো তাই জন্য আমি দুটো সিটি দিয়ে পুরো স্টিমটা না বেরোনো পর্যন্ত আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলি না।
কি রুটি বানাচ্ছ?
হুম,
রুটি আর বাহ, ভালোই হবে সকালের খাবার, রোববারের সকালের ব্রেকফাস্ট।
রুটি আর ঘুগনি। লুচি হলে ভালো হতো, কিন্তু লুচি তো মানে অত খাওয়া ঠিক নয়, তো তাই জন্য রুটি আর তার সাথে ঘুগনি।
হ্যাঁ, লুচি তো আমাদের লাস্ট উইকেও খাওয়া হয়েছে।
ঘুগনি হয়ে গেছে, ওখানে প্রেশার কুকারে ঘুগনিটা হয়ে গেছে।
ও, এখানে ভালো, লুচি তো আমাদের আগের সপ্তাহেও হয়েছে।
হ্যাঁ, আগের সপ্তাহে লুচি খেয়েছি, আর খাবো না।
হুম।
আমরা রাতে রুটি খাই বলে ব্রেকফাস্টে খুব বেশি আমাদের রুটি খাওয়া হয় না। রুটি করতে করতে দেখলাম আমাদের মটরটাও সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে নামানোর আগে একটু তেঁতুল গোলার জল, ধনে পাতা আর অল্প একটু ভাজা মশলা আর একটু বিট লবণ দিলাম। এইভাবে একবার করে দেখতে পারো, ভালো লাগে খেতে, খুবই কম টাইম লাগে। আর উপর থেকে একটু লেবুর রস চিপে নিলাম আবার খাওয়ার আগে। শসা কোচানো, পেঁয়াজ কোচানো নিলে আরও ভালো লাগতো, কিন্তু আজকে আমার ঘরে শসা নেই। তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট একদম রেডি, রুটি আর ঘুগনি। আমার আবার ঘুগনি মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে।
আজকে কাজের খুব একটা বেশি তাড়া নেই, আস্তে আস্তেই সব কাজ করছি। তো ভাবলাম আমি যে মাথায় তেলটা ইউজ করি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন এবার ইন্ডিয়া থেকে এসেছিলাম এই গুড ভাইবসের অনিয়ন অয়েলটা নিয়ে এসেছিলাম। বেশ কিছুদিন আগে একটা ভ্লগে তোমাদের মধ্যেই কেউ একজন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি মাথায় কী শ্যাম্পু বা তেল ইউজ করি। তো সেরকম বিশাল কিছু ইউজ করি না, কিন্তু এই অনিয়ন অয়েলটা অনেক দিন ধরে মাখছি, তাতে দেখলাম চুল পড়াটা অনেকটাই কমেছে। ক্যানাডায় যারা থাকে তাদের কাছ থেকে শুনেছি কম বেশি সবারই চুলের সমস্যা, মানে এখানে সবার খুব হেয়ার ফল হয়। তো আমার ক্ষেত্রেও এর অন্যথা হয়নি, প্রচণ্ড চুল উঠতো। তো আগে আমি ওজিএক্সের একটা তেল মাখতাম, সেটা এখনও মাখি, কিন্তু ইন্ডিয়া থেকে এই তেলটা আনার পর এটাই বেশি মাখা হচ্ছে। দেখছি এতে হেয়ার ফলটা অনেকটাই কমে গেছে। অনেক রূপচর্চা হলো, এবার কিচেনে চলে এসেছি। এখানে একটু ভেন্ডি ভাজা করে নিচ্ছি। এখানে যে ফ্রোজেন ভেন্ডিগুলো থাকে ওর মধ্যে প্রচুর জল থাকে বলে না, যখন আমি ভাজা স্টার্ট করি দেখো এরকম স্টিকি ব্যাপারটা থেকেই যায়। এটার পেছনে কিছু করতে হবে না, হলুদ দিয়ে এটাকে ভাজতে দিতে হবে শুধু। কম আছে এটা এটার মতো হতে থাকবে।
আজকে একটু পাতলা মাছের ঝোল করব। মানে রবিবার দিন জেনারেলি লোকে কষা মাংস বা মাছের কালিয়া খায়, আমরা অ্যাকচুয়ালি বৃহস্পতিবার থেকে নেমন্তন্ন চলছে, বৃহস্পতিবার নেমন্তন্ন ছিল, শুক্রবার আবার আমরা নিজেরা বাড়িতে বানিয়ে খেয়েছি। তো ভাবলাম একটু পাতলা করে মাছের ঝোল করি আর একটু ভেন্ডি ভাজা করে নেবো, ব্যাস।
বাহ, ভালোই মাছটা ছাড়িয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি মাছ ছাড়ানোটা আমার ডিপার্টমেন্টে। দেখ আজকে আমার রবিবারে আমার কাজটা আর একটু কমিয়ে দিল, নিজেই মাছ ছাড়িয়ে নিয়ে।
আমি ম্যাক্সিমাম টাইমই মাছের ঝোলে আলু দিই, আমার মাছের ঝোলে আলু খেতে খুব ভালো লাগে। আর মাছের ঝোলের আলুগুলো না এরকম ডি শেপ করেই আমি কাটি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম, যেটা আমি মাছের ঝোলে দেব। একদম স্মুথ করে পেস্টটা বানিয়ে নিচ্ছি। এবার ওটাকে একটা বাটির মধ্যে ঢেলে ওর মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো ভেন্ডির ওই স্টিকি ব্যাপারটা পুরো চলে গেছে। একটু বেশিক্ষণ ধরে ফ্রাই করলেই ওই ব্যাপারটা চলে যায়। খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এক চামচ নুন দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিলাম। ফ্রেশ ভেন্ডি হলে এতটা স্টিকি ব্যাপার আবার থাকে না। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম। এবার কড়াইয়ের তেলে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর বেগুনটাকে একটু ভেজে নেব। তারপর যে টমেটো আর আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কষে গেলে পরিমাণ মতো জল দিয়ে মাছটা দিয়ে এটাকে ফুটতে দেব। আমি কিচেনে রান্না বসিয়ে কোনো না কোনো একটা কাজ করি কিচেনেরই, যেমন এখন বাসনটা মেজে নিচ্ছি, তাতে অনেকটা কাজই আমার হয়ে যাবে। মাছটা হতে হতে আবার বাজারের লিস্টটাও করে রাখলাম, কারণ আজকে বিকেলে বাজার করতে যাব।
আগামী সপ্তাহে কি কি রান্না হতে পারে তার একটা আইডিয়া করে নিয়ে আর ফ্রিজে কি কি আছে না আছে সেইগুলো দেখেই আমি সপ্তাহের বাজারটা করে রাখি। তাতে ফ্রিজে কোনো জিনিস পড়ে থেকে নষ্টও হয় না, আর ঘুরিয়ে ফিরিয়ে সব রকম খাবারও খাওয়া হয়ে যায়। মোটামুটি রান্না কমপ্লিট, ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। কিচেনের কাজ সেরেই স্নান করে নিয়েছি, কারণ এত গরম লাগছিল, স্নান না করে ভাল লাগছিল না কোনো কাজ করতে। আর আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরও সানস্ক্রিন মাখি, আবার স্নানের পরেও সানস্ক্রিন মাখি। সানস্ক্রিন কিন্তু বাইরে বেরোলেই যে মাখতে হবে এমন না, ঘরে থাকলেও সানস্ক্রিন মাখাটা উচিত। অনির্বাণ স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে, আর আমি এদিকে দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে একদম সিম্পল লাঞ্চ। খাওয়া দাওয়া করে একটু টিভি দেখব। বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, ওই যে বললাম সপ্তাহের বাজারটা করতে যাব। ফ্রিজে অনেক কিছুই নেই, তাই ভাবলাম বিকেলে বাজার করতে গিয়ে একটু কিছু নিয়ে আসবো যেটা দিয়ে রাতে একটা স্পেশাল কিছু বানাবো। এখন এই ছটা মতো বাজে, আমরা একটু বেরিয়েছি বাজার করতে। আর এটা হলো হুর অন্টারিও রোড। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে তার পাশে দেখো সাদা মতো যে জায়গাটা আছে রাস্তার মাঝখানে, এখানে ট্রাম লাইন বসছে। অনেক দিন ধরেই কাজ হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, কলকাতায় ট্রাম বন্ধ হয়ে গেছে আর এখানে ট্রাম লাইন বসছে, নতুন করে ট্রাম চালু হবে বলে। এখানে যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে, মানে যেমন আমরা, তাদের জন্য একটু সুবিধা হবে, কারণ আরেকটা যাতায়াতের অপশান বেড়ে গেল। টরন্টো সিটিতে ট্রাম চলে, আমরা আগে উঠেছি, কিন্তু মিসিসাগার এদিকে ট্রাম ছিল না, তাই এই দিকটা ট্রাম লাইন বসছে।
খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে পড়েছিলাম, উঠে মনে পড়েছে বাজার করতে যেতে হবে। এটা একটু দূরে আমার বাড়ি থেকে, বাসে করেই যেতে হয়। তো অনির্বাণের অফিসের পর আমাদের আর হয় না, তো তার জন্য আমরা চেষ্টা করি ছুটির দিনগুলোতেই এইখানকার বাজারটা সেরে রাখতে।
এই রাস্তার কাজের জন্য কোথাও যাওয়ার সময় এত ট্রাফিক সিগনালে দাঁড়াতে হয় যে অনেকটাই টাইম লেগে যায় একটা জায়গায় পৌঁছানোর জন্য। কোভিডের পর থেকেই এখানকার কাজ স্টার্ট হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে। হয়তো নেক্সট ইয়ারের মধ্যে এইখানকার ট্রামটা চালুও হয়ে যাবে। আমরা আজকে এসেছি ওশানসে। আমি ওশানসে আগে অনেক ভিডিও করেছি, এখানে কি কি পাওয়া যায় সে সব কিছু নিয়ে আমি যে বড় ভ্লগগুলো বানিয়েছি তার লিঙ্কগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি চাও চেক করে নিতে পারো। আজকে আমরা একটু মাছ মাংস আর সবজি কিনতে এসেছি, কিন্তু ঢুকেই দেখলাম পাম্পকিন সিডসের ওপর এরকম অফার দিচ্ছে। তো অনির্বাণ এই পাম্পকিন সিডসগুলো খুব ভালো খায়। অফিসের কাজ করতে করতে মুখ চালানোর জন্য ঘরে কিছু টুকটাক জিনিস রেখে দিলে তো ভালো হয়, তো আমি এরকম সিডস এনে রাখি, সেইগুলোই ও খায়।
ঠিক আছে, রাখ।
হ্যাঁ, মোটামুটি হয়ে যাবে।
কাঁচা বাদাম।
এবার আমরা চিকেনের সেকশানে চলে আসলাম। এখান থেকে চিকেন তুলে নিয়েছি, তার সাথে নিলাম একটু চিংড়ি মাছ। এখানে না চিংড়ি মাছের সাইজগুলো এত ভালো, আমরা যখনই আসি এই বড় বড় চিংড়িগুলো অনেকটা পরিমাণে নিয়ে নিই। তাছাড়া কুচো চিংড়ি তো ঘরে থাকেই এটা ওটা রান্না দেওয়ার জন্য। আর এরম বড় বড় সাইজের চিংড়িও কিছু ঘরে রেখে দিই। কোনো সময় যদি চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ির কোনো স্পেশাল আইটেম খেতে ইচ্ছা হয় তখন আমরা এই চিংড়ি দিয়েই বানিয়ে খাই। আর আমি দেখেছি এই ওশান্সে খুব ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আর এখানকার মানুষ না প্রচুর শাক পাতা খায়। দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের লেটাস। এখানে লেটাসের যে কত রকমের ভ্যারাইটি রয়েছে তা আমি তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না। আইসবার্গ লেটাস, রেড লেটাস, অনেক ধরনের লেটাস এখানে পাওয়া যায়। এটা রেড লেটাস। লেটাস তো না হয় এরা স্যালাডে খায়, ঠিক আছে। তাছাড়া এখানে এত রকমের শাক পাওয়া যায়, আমি ভাবি এরা কিভাবে বানিয়ে খায় সেটা, হয়তো কোনোভাবে স্যুপে দিয়ে খায়। আর এদিকটা হলো পুরোটাই স্পিনাচের সেকশান। এই দেখো মালাবার স্পিনাচ। এখানে এত রকমের পালং শাক দেখে আমরা নিজেরা বুঝতে পারি না যে কোনটা নেওয়া উচিত। এটা এক ধরনের পালং শাক, এটা আবার আরেক ধরনের পালং শাক। তো অনেক রকমের পালং শাক এখানে পাওয়া যায়। আর তাছাড়া এখানে আবার শীষ পালংও পাওয়া যায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি শীষ পালং বলতে আমরা কোনগুলোকে বলছি। এই যে এইগুলো দেখো, মোটা মোটা পালং শাকের ডাঁটা থাকে, একদম যে শক্ত ডাঁটা হয় ওরকম না, কিন্তু পালং শাকের এই গোড়াগুলো থাকে। এই পালং শাকের চচ্চড়ি করে দেখেছি দারুণ লাগে খেতে। এমনি যে এখানে বেবি স্পিনাচ পাওয়া যায় স্যালাডে খাওয়ার জন্য, তার থেকে দেখেছি এই পালং শাকগুলো বেশি টেস্টি হয়। আর এটা হলো বকচয়, এটা নাকি খুব শরীরের জন্য ভালো। আর এরা অনেক ধরনের স্যুপে এটা ইউজ করে। আমরা এখনও কোনোদিনও এটা খাইনি, তবে ইচ্ছা আছে কখনো এটা নিয়ে গিয়ে স্যুপে দিয়ে খাবো। আর এদিকেও আবার ছোট ছোট আটিতে পালং শাক রাখা রয়েছে। আর তার সাথে এখানে রয়েছে স্প্রিং অনিয়ন। এই স্প্রিং অনিয়নগুলো না অনেকটা বড় বড় আর মোটা মোটা। আর এটা হচ্ছে এক ধরনের সেলারি, এইগুলোও স্যুপে খায়। আর এইগুলো হচ্ছে গ্রিন অনিয়ন, এটা হচ্ছে চাইনিজ লং গ্রিন অনিয়ন, প্রচণ্ড মোটা মোটা হয়, কখনো এগুলো খাইনি। আর এই দিকটা আছে ব্রোকলি। এখানকার ব্রোকলিগুলো খুবই ফ্রেশ হয়, আমি এখান থেকেই ব্রোকলি নিয়ে যাই সব সময়। আর এদিকটা আছে সব ফ্রেশ হার্বস, যেমন rosemary, thyme, basil, oregano, bay leaves. আর এদিকে এটা হচ্ছে কেল শাক, এটাও নাকি শরীরের জন্য খুব ভালো, কিন্তু আমাদের এটা কখনো খাওয়া হয়নি, ইচ্ছা আছে একবার নিয়ে গিয়ে রান্না করার। আর এদিকে আছে নানান ধরনের পুদিনা পাতা, এখানে পুদিনা পাতারও অনেক ভ্যারাইটি আছে। আর এটা হলো মেথি শাক, এই দেখো এটা মেথি শাক। তো আমি একটা মেথি শাকের এরকম বাঞ্চ নিয়ে নিলাম। দেখো শাকগুলো কি ফ্রেশ, মানে অন্য সব দোকানে দেখেছি শাকগুলো কেমন নেতিয়ে থাকে, কিন্তু এইখানকার শাকগুলো না খুব ফ্রেশ থাকে। আর এখানে দেখো আছে ফ্রেশ পার্সলে। যদিও আমি কখনোই কোনো রান্নায় ফ্রেশ পার্সলে দিতে পারি না, কারণ আমাদের রান্নায় তো খুব বেশি খাওয়া হয় না, তো আমি ড্রাইড পার্সলে ইউজ করি। আর এদিকে আছে ধনে পাতা, এটা তো আমার লাগবেই, এর অনেক রান্নাতেই আমি এটা ইউজ করি বলে এটা একটু বেশি করেই নিয়ে নিই। আর এখানে দেখো আবার পান পাতা পাওয়া যায়, এটা হলো লেবু পাতা।
স্যুপে খাওয়ার জন্য বা যদি কখনো কোনো থাই ডিশ রান্না করি তখন এই লেবু পাতাটা আমি দিই। আর এখানে দেখো সমস্ত রকমের বাদাম, কাজু বাদাম, তারপর পাম্পকিন সিডস, বিভিন্ন ধরনের সিডসগুলো এইভাবে বিক্রি হয়। তো আমাদের যতটা লাগবে সেই অনুযায়ী আমরা নিয়ে যাই, না হলে এখানে ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলো এত বড় বড় হয়, নিজের প্রয়োজন অনুযায়ী মেপে নিয়ে গেলে না জিনিসগুলো খারাপ হয় না। আরও অনেক কিছু বাজার করা হয়েছে, সব তো আর তোমাদের দেখানো সম্ভব হয় না সব সময়। এবার তাড়াতাড়ি করে বিল সেরেই বাড়ির দিকে রওনা দেবো।
আমরা বাজার থেকে চলে এসেছি, এখন অনির্বাণ গেছে কিচেনে। আমি কিছু চিকেন উইংস কিনে এনেছি, আজকে একটা স্পেশাল ডিনার বানাবো বলে, তো সেটার জন্য ও মাংসগুলোকে কেটে দেবে। তো আজকে একটু ইচ্ছা আছে ওই চিকেন ললিপপ গোছের বানানো, মানে চিকেন ললিপপ বানাবো, সেটাকে একটু গ্রেভিতে একটু সটে করে নেব, ক্রামস অফ হ্যাভেন গোছের বানাবো। তো সেটাই অনির্বাণ একটুখানি ভালো করে কেটে দিচ্ছে, চিকেনগুলোকে একটু কেটে নিতে হবে উইংসগুলোকে। তোমাদের একবার দেখাচ্ছি ও কী করে কাটছে। যে মাংস কাটতে লেগে পড়েছে।
এখন আগে মুরগির ছাল ছাড়াচ্ছি।
চিকেন উইংসটার ছালটা ছাড়িয়ে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নিল। এবার এই হাড়ের দিকটা থেকে মাংসটা ছাড়িয়ে এরকমভাবে হাড়ের থেকে মাংসটাকে উপরের দিকে ঠেলে দিতে হবে, যাতে এই হাড়ের পোর্শনটা এরকম একটা ললিপপের আকার নিয়ে নেয়। এইবার দেখতে পাচ্ছ এরকম ললিপপের মতো হয়ে গেছে, যেটা আমরা দোকানে খাই আর কি। মানে ওই হাড়ের মধ্যে যে মাংসটা লেগে থাকবে সেটাকে একদম উপরের দিকে তুলে হাড়টাকে এরকমভাবে রাখতে হবে যাতে হাড়টা ধরে তুমি খেতে পারো। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে একটা সস বানিয়েছি, এখানে আছে চিলি সস, সয়া সস, একটু শেজওয়ান চাটনি, টমেটো কেচাপ আর ভিনিগার। সাথে আদা রসুনকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে এক চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, আর দিলাম অল্প একটু সয়া সস। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একে একে ছাঁকা তেলে এগুলোকে ভাজতে হবে। হাই হিটে কড়া করে এগুলো ভাজতে হবে। তোমরা চাইলে এর মধ্যে আরেকটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে করতেই পারো, কিন্তু আমার খুব বেশি কোটিং ভালো লাগে না। হালকা একটা উপর থেকে লেয়ার পড়লেও ঠিক আছে, তো তার জন্যই আমি অল্প ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েই এটাকে ভেজেছি। এবার এর গ্রেভিটা বানাবো। যে তেলে ভেজেছিলাম সেই তেলটা নিয়ে ওর মধ্যে আদা রসুন কুচানো আর পেঁয়াজ কোচানো দিয়ে হালকা একটু ফ্রাই করতে হবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার আগেই ওই আগের থেকে যে সসটা রেডি করে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সসটা একটু ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে আমি আগের থেকে ফ্রাই করে রাখা চিকেনটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে দিলাম। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমি স্প্রিং অনিয়নটা আনতে একদম ভুলে গেছি, তাই একটু ধনে পাতা কোচানো দিলাম। তোমাদের কাছে যদি স্প্রিং অনিয়ন থাকে অবশ্যই স্প্রিং অনিয়নটা দেবে। আর আমাদের চিকেন ললিপপ একদম রেডি।
এই আমাদের হয়ে গেছে।
এটা আমি ফার্স্ট টাইম করলাম, তো দেখে তো ভালোই লাগছে আমার, মানে রান্না করতে করতেই লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক, একবার দেখাও।
দেখতে তো ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও। আর প্রথমবারেই দেখলাম বেশ ভালোই হয়েছে, মাঝে মধ্যে করা যেতেই পারে।
বলো কেমন হয়েছে?
আমার তো খাওয়ার আগেই
খাওয়ার আগে কি বলতে পারছে না আর।
দারুণ হয়েছে।
কত টাকা প্লেট? কত?
মানে এখানে যা যে বাইরে যে দোকানগুলোতে খেয়েছি তার থেকে বেটার হয়েছে।
তাই
হুম, দারুণ।
যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।